দুই হাজার চব্বিশ সাল আগে ছিল, ওই দুই হাজার চব্বিশ সালে গুনাহের কাজ করেছি, পাপের পাপের কাজ করেছি, এত গুনাহ করেছি, গুনাহ করেছি, আরও গুনাহ করতে মনে চায়, মনটা বলে আর গুনাহ করতে থাক, করতে থাক, একবারেই মাপ চাবি। না না, মন বললেই হবে? আমাদের আমাদেরকে কন্ট্রোল করতে কন্ট্রোল করতে হবে, আমাদের শরীরকে কন্ট্রোল করতে হবে। আগেরগুলো, আগের দিন, আগের চব্বিশ সালকে বাদ দিয়ে থিয়া এখন নতুন বছর নতুন দিন দুই হাজার পঁচিশ সালে নতুন নতুন কথা শুনবো, নতুন নতুন কথা বলতে শিখবো, আর আমাদের ব্রেনে নতুন নতুন কথা ঢুকাইতে হবে। আর কোরআনের আলোচনা আমাদের মনের ঘরে রেখে দিতে হবে। এই কোরআনের আলোচনা যদি আমরা যদি এখন যদি শুনতে পারি, তাহলে মরতে দেরি, আমরা তিনটে প্রশ্নের উত্তর দিতে দেরি নাই আমরা। সুবহানাল্লাহ, সবাই সুবহানাল্লাহ জোরে বলবেন। খারাপ কাজ ছেড়ে ছেড়ে ভালো কাজের মধ্যে যাবেন, ভালো কাজের উদ্যোগে যাবেন। এই ভালো কাজটা যদি করা হয় তাহলে আল্লাহ পাক ভালো বলবে, আমাদেরকেও মানুষকেও মানুষরাও ভালো বলবে, হ্যাঁ এই ছেলেটা আগে খারাপ ছিল, এখন অনেক ভালো হয়ে গেছে গা, খারাপ কাজের মধ্যে এখন লিপ্ত নাই, এখন ভালো কাজের মধ্যে জ্ঞান জ্ঞান বুদ্ধি মাথার মধ্যে বৃদ্ধি করে রাখছে। এই ছেলেটা অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারে, অনেক সুন্দর সুন্দর গজল বলতে পারে। তাহলে আমরা নতুন বছরের নতুন দিনের মধ্যে নতুন নতুন কথা ব্রেনের মধ্যে রেখে দিতে হবে। আমরা আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন, এই পাঠানোর মাধ্যমে আল্লাহ আল্লাহ পাক বলেন, জানা দিলেন, এই বান্দারা তোমাদেরকে আমি পাঠায় দিলাম, সিরিয়ালভাবে তোমাদেরকে পাঠায় দিলাম। এখন যে বড় হইছো, বড় হওয়ার মাধ্যমটা হলো কি, আল্লাহর ইবাদত করো, বেশি বেশি ইবাদত যদি করো তাহলে তোমার গুনাহগুলো মাফ করে দিয়া তোমাদের জান্নাতের ঠিকানা আমি দেখায় দিব। সুবহানাল্লাহ। আমরা যদি নামাজ যদি না পড়ি জান্নাত কিন্তু পাওয়া যাবে না। আমরা যদি একটা যদি আশা করি, কিন্তু কষ্ট করলে ওই আশা আল্লাহ আশাটা আল্লাহ পাক পূরণ করে দেয়। আর আমরা যদি আশা যদি না করি, আশা নিরাশা যদি হয়তো যদি থাকি, তাহলে আশাটা কিন্তু পূরণ করে দেব না, দেব না আল্লাহ। আল্লাহর কাছে চাওয়া মাত্রে মাত্রেই আল্লাহ পাক দিতে দেরি নাই। আমরা তাহলে বেশি বেশি আবাদত করব আর বেশি বেশি মাপ চাবো। নতুন বছরের দিন দিনে আমরা মাপ চাবো, ক্ষমা চাবো, আল্লাহর কাছে প্রার্থনা করে জানায় দিব। আমরা বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ঘরে দিন দিন এলেম অর্জন করব, দিলটারে বুঝাবো, মনটারে বুঝাবো, দিলটারে নরম করিয়া আল্লাহর কাছে দুই দুটা চোখের পানি ফেলিয়া আল্লাহর কাছে প্রার্থনা করে জানাবো। সবাই কি এইগুলো কি করতে পারবো না? ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।